ওয়াকফ সুরক্ষা মঞ্চের ডাকে সাড়া দিয়ে গোটা দেশের সাথে বরাকেও চলছে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে তীব্র প্রতিবাদ। আজ জুম্মার নামাজ আদায়ের পূর্বে হাতে হাতে কালো বেজ পরিধান করে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে প্রতিবাদ সাব্যস্ত করেন শিলচর বড় মসজিদে। পূর্ব সিদ্ধান্তক্রমে আজ শুক্রবার কাছাড় জেলার শিলচর বড় মসজিদে জুম্মার নামাজ আদায় করার পূর্বে কালো বেজ পরিধান করে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন ইসলাম ধর্মাবলম্বীরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর বলেন, সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলার শিলচরেও ওয়াকফ সংশোধনী আইনের তীব্র বিরোধিতা করছেন ইসলাম ধর্মাবলম্বীরা। যতদিন পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন সরকারের পক্ষ থেকে প্রত্যাহার করা হবে না, ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন শান্তি শৃঙ্খলা বজায় রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে চালিয়ে যাবেন এবং সকল ইসলাম ধর্মাবলম্বীদের কাছে আহ্বান করেন সবাই যেন একত্রিত হয়ে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যান।
যে আপনার রদ করার লাগি মুসলিম পার্সোনাল ল বোর্ডে সব ভারতের মুসলমানরে কইছেন, শুক্রবারে তুমি তাইন কালা কাপড় একটা হাতর মধ্যে বা শরীরের মধ্যে একটা কালা কাপড় লাগাইয়া আপনারা যাইবা দুঃখ প্রকাশর লাগি, খেয়াল করছেন? আর এইটা প্রত্যেকে মিলিয়া করলে, দুঃখ প্রকাশ করলে সরকারের উপরে একটা প্রভাব পড়বো, একটা আসর পড়বো। আর শিলচর থাকি বা বড় মসজিদ থাকি আপনারারে যে সময় যেখানো আপনার ডাকানি হইব, আপনারা দয়া করে এটার আন্দোলন করইন জানি, যাইন জানি, কিন্তু আন্দোলন করতে গিয়ে আপনার নীরবতা পালন করইন জানি, কোনো অভদ্রতা না, খেয়াল করছেন নি? বিশৃঙ্খলা করইন না জানি, শান্তিভাবে আপনার এই আন্দোলনে আপনারা পালন করিয়া যাইন, যাতে আল্লাহ আমরার হকর মধ্যে আপনার ফয়সলা করতা, ওটা আপনারা দোয়া করেন। ও মালিক।